ও দুনিয়ার মুসলমান, ফরিদপুরের মুসলমান, আমরা সবাই দুনিয়ার মুসাফিরের মতো, এই বাড়িতে কয়দিন ওই বাড়িতে কয়দিন, দুনিয়ার মুসাফিরের মতো আমরা আছি রে বাবা।
ও দুনিয়ার মুসলমান, ফরিদপুরের মুসলমান, আমরা সবাই দুনিয়ার মুসাফিরের মতো, এই বাড়িতে কয়দিন ওই বাড়িতে কয়দিন দুনিয়ার মুসাফিরের মতো আমরা আছি রে বাবা।
এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, কেউ থাকতে পারবা না, কেউ থাকতে পারবা না রে বাবা।
এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, কেউ থাকতে পারবা না, কেউ থাকতে পারবা না রে বাবা।
দুনিয়ার সব মিথ্যা, দুনিয়ার সব ধোঁকা, দুনিয়ার সব ধোঁকা, দুনিয়ার বন্ধু ধোঁকা, দুনিয়ার বাজার ধোঁকা, দুনিয়ার ব্যবসা ধোঁকা, দুনিয়ার বন্ধু বান্ধব ধোঁকা, দুনিয়ার টাকা পয়সা ধোঁকা, দুনিয়ার চাকরি ধোঁকা, দুনিয়ার সব ধোঁকা রে।
দুনিয়ার সব মিথ্যা, দুনিয়ার সব ধোঁকা, দুনিয়ার সব ধোঁকা, দুনিয়ার বন্ধু ধোঁকা, দুনিয়ার বাজার ধোঁকা, দুনিয়ার ব্যবসা ধোঁকা, দুনিয়ার বন্ধু বান্ধব ধোঁকা, দুনিয়ার টাকা পয়সা ধোঁকা, দুনিয়ার চাকরি ধোঁকা, দুনিয়ার সব ধোঁকা রে।
দুনিয়ায় যদি ভালো আমল করো পরকালে তোমার শান্তি হবে, আর দুনিয়ায় যদি মন্দ করো পরকাল মন্দ হবে।
দুনিয়ায় যদি ভালো আমল করো পরকালে তোমার শান্তি হবে, আর দুনিয়ায় যদি মন্দ করো পরকাল মন্দ হবে।
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়াটা হলো পরকালের খেতি।
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর দুনিয়া মাযরাতুল আখিরা, দুনিয়াটা হলো পরকালের খেতি।
এই খেতিতে যারা ভালো করে পরকাল তাদের ভালো হবে, দুনিয়ার খেতিতে যারা মন্দ করে তাদের পরকাল মন্দ হবে রে বাবা।
এই খেতিতে যারা ভালো করে পরকাল তাদের ভালো হবে, দুনিয়ার খেতিতে যারা মন্দ করে তাদের পরকাল মন্দ হবে রে বাবা।
আমি বিগত 1.5 মাস কথা বলতে পারতেছিলাম না, 1.5 মাস আমার কণ্ঠ বন্ধ ছিল, হঠাৎ করে কণ্ঠ বসে গিয়েছিল।
আমি বিগত 1.5 মাস কথা বলতে পারতেছিলাম না, 1.5 মাস আমার কণ্ঠ বন্ধ ছিল, হঠাৎ করে কণ্ঠ বসে গিয়েছিল।
আল্লাহ পাকের করুণায়, আপনাদের দোয়ায়, সারা বাংলাদেশের মানুষের দোয়ায় আল্লাহ পাক এই কণ্ঠ আবার ফিরিয়ে দিয়েছে।
আল্লাহ পাকের করুণায়, আপনাদের দোয়ায়, সারা বাংলাদেশের মানুষের দোয়ায় আল্লাহ পাক কণ্ঠ আবার ফিরিয়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ।
এই জন্য বলছি আলহামদুলিল্লাহ। আমি সূরাতুত তাহা থেকে 55 নম্বর আয়াত, আমাদের পরিচিত একটা আয়াত নিয়েছি, যেটা আমাদের সব সময় আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি তারা যখন মৃত্যুবরণ করে মাটি দিতে সময় আমরা এই দোয়াটা পড়ি।
আমি সূরাতুত তাহা থেকে 55 নম্বর আয়াত, আমাদের পরিচিত একটা আয়াত নিয়েছি, যেটা আমাদের সব সময় মা বাবা, দাদা দাদি, নানা নানি তারা যখন মৃত্যুবরণ করে মাটি দিতে সময় আমরা এই দোয়াটা পড়ি।
তো আমরা সকলে এই দোয়াটা, কোরআনের আয়াতটা আমরা সকলে পড়ে নেই, সবাই একসাথে পড়ি।
আমরা সকলে এই দোয়াটা, আয়াতটা আমরা সকলে পড়ে নেই, সবাই একসাথে পড়ি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে সূরা তাহার 55 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক মেসেজ দিলেন, মিনহা খলাকনাকুম, আমি তোমাদেরকে এই মাটি থেকে সৃষ্টি করেছি।
আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে সূরা আয়াতের মধ্যে আল্লাহ পাক মেসেজ দিলেন, মিনহা খালাকনাকুম, আমি তোমাদেরকে এই মাটি থেকে সৃষ্টি করেছি।
বলেন তো আমাদেরকে সৃষ্টি করেছেন কে?
বলেন তো আমাদেরকে সৃষ্টি করেছেন কে?
সবাই বলে কে?
সবাই বলে কে?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি এই মাটি থেকে তোমাদেরকে সৃষ্টি করেছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি এই মাটি থেকে তোমাদেরকে সৃষ্টি করেছি।
মিনহা খলাকনাকুম, এই মাটি থেকে আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি।
মিনহা খালাকনাকুম, এই মাটি থেকে আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি।
তারপরে দুনিয়ার হায়াত যখন শেষ হয়ে যাবে, এই মাটি থেকে তোমাকে আবার উত্তোলন করে আমি তোমার জন্য একটা কবর করব।
তারপরে দুনিয়ার হায়াত যখন শেষ হয়ে যাবে, এই মাটি থেকে তোমাকে আবার উত্তোলন করে আমি তোমার জন্য একটা কবর করব।
কবর করে তোমার আত্মীয় স্বজন এই মাটির মধ্যে আবার তোমাকে দাফন করবে।
কবর করে তোমার আত্মীয় স্বজন এই মাটির মধ্যে আবার তোমাকে দাফন করবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম, আল্লাহ বলেন এই মাটির মধ্যে তোমার মৃত লাশটাকে আবার গোপন করা হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম, আল্লাহ বলেন এই মাটির মধ্যে তোমার মৃত লাশটাকে আবার আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ওয়ামিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
ওয়ামিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
ও বান্দা, এই মাটি থেকে হিসাবের দিন ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
ও বান্দা, এই মাটি থেকে হিসাবের দিন ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, দুনিয়ার জমিনে যদি সামান্য ভালো করো এটা আমি আল্লাহ তুলে ধরবো, দুনিয়ার জমিনে যদি সামান্য মন্দ করো এটাও আমি আল্লাহ তুলে ধরবো।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, দুনিয়ার জমিনে যদি সামান্য ভালো করো এটা আমি আল্লাহ তুলে ধরবো, দুনিয়ার জমিনে যদি সামান্য মন্দ করো এটাও আমি আল্লাহ তুলে ধরবো।
ওই বিভীষিকাম অবস্থায় কবর থেকে উঠাইয়া পুঙ্খানু পুঙ্খানু তোমার হিসাব নিব।
ওই বিভীষিকাম অবস্থায় কবর থেকে উঠাইয়া পুঙ্খানু পুঙ্খানু তোমার হিসাব।
বলে আল্লাহু আকবার। আল্লাহ যে আমাদেরকে পরকালে হিসাব নিবে, এই বিশ্বাস কি আমাদের হয়?
আল্লাহ যে আমাদেরকে পরকালে হিসাব নিবে, এই বিশ্বাস কি আমাদের হয়? এই বিশ্বাস হলে এখনো কি বাড়ি ঘরে, দোকানপাটে, রাস্তাঘাটে, হাটে বাজারে এত বড় মুহাদ্দিস সাহেব থাকতে, এত বড় মুফাসসির থাকতে, তারপরে কি মানুষ রাস্তাঘাটে হাঁটতে পারে?
বিশ্বাস হলে এখনো কি বাড়ি ঘরে, দোকানপাটে, রাস্তাঘাটে, হাটে বাজারে এত বড় মুহাদ্দিস সাহেব থাকতে, এত বড় মুফাসসির থাকতে, তারপরে কি মানুষ রাস্তাঘাটে হাঁটতে পারে? তা তো হাঁটার কথা নয়।
হাঁটার কথা নয়।
বিশ্বাস রাখতে হবে যে সর্বময় ক্ষমতার মালিক আল্লাহ, আল্লাহ আমাদেরকে একদিন ধরবেন, আল্লাহ আমাদেরকে একদিন ধরবেন।
বিশ্বাস রাখতে হবে যে সর্বময় ক্ষমতার মালিক আল্লাহ, আল্লাহ আমাদেরকে একদিন ধরবেন, আল্লাহ আমাদেরকে একদিন ধরবেন।
তো আল্লাহ রাব্বুল আলামিন মেসেজ দিলেন যে সকলেই মৃত্যুর স্বাদ গ্রহণ করিতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন মেসেজ দিলেন যে সকলেই মৃত্যুর স্বাদ গ্রহণ করিতে হবে।
কোরআন শরীফ আল্লাহ পাক বলেন, কুল্লু নাফসিন
কোরআন শরীফ আল্লাহ পাক বলেন, কুল্লু নাফসিন
যায়িকাতুল মাউত। আল্লাহ বলেছেন সকল নফসে মৃত্যুর স্বাদ গ্রহণ করিতে হবে।
আল্লাহ বলেছেন সকল নফসে মৃত্যুর স্বাদ গ্রহণ করিতে হবে।
আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা।
আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা।
মৌতের ভয়ে যেখানে থাকো না কেন মৃত্যু তোমাকে খুঁজে বের করবেই করবে, যেখানে থাকো খুঁজে বের করবেই করবে।
মউতের ভয়ে যেখানে থাকো না কেন মৃত্যু তোমাকে খুঁজে বের করবেই করবে, যেখানে থাকো খুঁজে বের করবেই করবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া ইস্তাকদিমুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেখানেই থাকো না কেন নির্দিষ্ট সময়ের মধ্যে মালাকুল মউত আজরাইল আমার সাথে আপনার সাথে গোটা পৃথিবীর সমস্ত মানুষের সাথে আজরাইল দেখা করে তার প্রাণ বায়ু শেষবারের মতো বের করে নিবে, ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেখানেই থাকো না কেন নির্দিষ্ট সময়ের মধ্যে মালাকুল মউত আজরাইল আমার সাথে আপনার সাথে গোটা পৃথিবীর সমস্ত মানুষের সাথে আজরাইল দেখা করে তার প্রাণ বায়ু শেষবারের মতো বের করে নিবে, কিনা?
বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আপনাদের এলাকার পরিচিত ময়নামতি দারুস সুন্নাহ আলিম মাদ্রাসার সুনামধন্য অধ্যক্ষ, যিনি 28 বছর এই মাদ্রাসায় তিলে তিলে খেদমত করে মাদ্রাসাটাকে সাজিয়েছেন, গত বৃহস্পতিবারে আমরা তাকে জোহরের নামাজের পরে জানাজা করে দাফন কাফন করলাম।
ভাইয়েরা আমার, পরিচিত মাদ্রাসার সুনামধন্য অধ্যক্ষ, যিনি 28 বছর এই মাদ্রাসায় তিলে তিলে খেদমত করে মাদ্রাসাটাকে সাজিয়েছেন। গত বৃহস্পতিবারে আমরা তাকে জোহরের নামাজের পরে জানাজা করে দাফন করলাম।
হঠাৎ করে হুজুর বুধবারে দিবাগত রজনীতে স্ট্রোক করেছে।
হঠাৎ করে দিবাগত রজনীতে স্ট্রোক করেছে, আমরা কল্পনাও করতে পারি নাই হুজুর আমাদের ছেড়ে চলে যাবেন, চলেই তো গেলেন, অসমাপ্ত কাজ পরিপূর্ণ করতে পারে নাই, নিতে পারে নাই, ছেলের থেকে বিদায় নিতে পারে নাই।
আমরা কল্পনাও করতে পারি নাই হুজুর আমাদের ছেড়ে চলে যাবেন, কিন্তু চলেই তো গেলেন, অসমাপ্ত কাজ পরিপূর্ণ করতে পারে নাই, বিবির থেকে বিদায় নিতে পারে নাই, ছেলের থেকে বিদায় নিতে পারে নাই। আমরা 22 জনের একটা টিম মাদ্রাসায় কাজ করে আমাদের থেকে বিদায় নিতে পারে নাই।
22 জনের একটা টিম মাদ্রাসায় কাজ করে আমাদের থেকে বিদায় নিতে পারে নাই।
আল্লাহর ডাক আসছে, আল্লাহর ডাকে সাড়া দিয়ে নবী নওয়াজ সিদ্দিকী সাহেব সব পাড়ি দিয়ে দুনিয়ার সফর শেষ করে ওই কবরের যাত্রী হয়ে কবরে চলে গেছে।
আল্লাহর ডাক আসছে, আল্লাহর ডাকে সাড়া দিয়ে নবী নওয়াজ সাহেব সব পাড়ি দিয়ে দুনিয়ার সফর শেষ করে ওই কবরের যাত্রী হয়ে কবরে চলে গেছে।
আমরা যেতে হবে কিনা?
আমরা যেতে হবে কিনা?
আমরা যেতে হবে কিনা?
আমরা যেতে হবে কিনা?
সবাই যেতে হবে।
সবাই যেতে হবে।
মতুকাসিন কুল্লু নাসিন সারিবু, মতুকাসিন কুল্লু নাসিন সারিবু, কবর বাইতিন কুল্লু নাফসিন দাখিলু, কবর বাইতিন কুল্লু নাফসিন के लोग आज भी जाना कल भी जाना आखिर जाना होवेगा, दुनिया है मुसाफिर खाना हम सब चले जाएगा।
মতুকাসিন কুল্লু নাসিন শারিবু, মতুকাসিন কুল্লু নাসিন শারিবু, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলু, কবর বাইতিন কুল্লু के लोग जाना कल भी जाना आखिर जाना होवेगा, दुनिया है मुसाफिर खाना हम सब चले जाए।
ও দুনিয়ার মুসলমান, ফরিদপুরের মুসলমান, আমরা সবাই দুনিয়ার মুসাফিরের মতো।
ও দুনিয়ার মুসলমান, ফরিদপুরের মুসলমান, আমরা সবাই দুনিয়ার মুসাফিরের মতো, এই বাড়িতে কয়দিন ওই বাড়িতে কয়দিন দুনিয়ার মুসাফিরের মতো আমরা আছি রে বাবা।
এই বাড়িতে কয়দিন, ওই বাড়িতে কয়দিন, দুনিয়ার মুসাফিরের মতো আমরা আছি রে বাবা। এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, কেউ থাকতে পারবা না, কেউ থাকতে পারবা না রে বাবা।
এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, কেউ থাকতে পারবা না, কেউ থাকতে পারবা না রে বাবা।
দুনিয়ার সব মিথ্যা, দুনিয়ার সব ধোঁকা, দুনিয়ার সব ধোঁকা, দুনিয়ার বন্ধু ধোঁকা, দুনিয়ার বাজার ধোঁকা, দুনিয়ার ব্যবসা ধোঁকা, দুনিয়ার বন্ধু বান্ধব ধোঁকা, দুনিয়ার টাকা পয়সা ধোঁকা, দুনিয়ার চাকরি ধোঁকা, দুনিয়ার সব ধোঁকা রে।
দুনিয়ার সব মিথ্যা, দুনিয়ার সব ধোঁকা, দুনিয়ার সব ধোঁকা, দুনিয়ার বন্ধু ধোঁকা, দুনিয়ার বাজার ধোঁকা, দুনিয়ার ব্যবসা ধোঁকা, দুনিয়ার বন্ধু বান্ধব ধোঁকা, দুনিয়ার টাকা পয়সা ধোঁকা, দুনিয়ার চাকরি ধোঁকা, দুনিয়ার সব ধোঁকা রে।
দুনিয়ায় যদি ভালো আমল করো পরকালে তোমার শান্তি হবে, আর দুনিয়ায় যদি মন্দ করো পরকাল মন্দ হবে।
দুনিয়ায় যদি ভালো আমল করো পরকালে তোমার শান্তি হবে, আর দুনিয়ায় যদি মন্দ করো পরকাল মন্দ হবে।
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়াটা হলো পরকালের খেতি।
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর দুনিয়া মাযরাতুল আখিরা, দুনিয়াটা হলো পরকালের খেতি।
এই খেতিতে যারা ভালো করে পরকাল তাদের ভালো হবে, দুনিয়ার খেতিতে যারা মন্দ করে তাদের পরকাল মন্দ হবে রে বাবা।
এই খেতিতে যারা ভালো করে পরকাল তাদের ভালো হবে, দুনিয়ার খেতিতে যারা মন্দ করে তাদের পরকাল মন্দ হবে রে বাবা।
এজন্য ফামাইয়া আমাল মিসকাল যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়া আমাল মিসকাল যাররাতিন শাররান ইয়ারা।
এজন্য ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
ও যুবকের দলেরা, দুনিয়ায় যারা ভালো করো তোমার জন্য সেটাও আল্লাহ তুলে ধরবেন, দুনিয়ায় যারা মন্দ করে সেটাও আল্লাহ তুলে ধরবেন।
ও যুবকের দলেরা, দুনিয়ায় যারা ভালো করো তোমার জন্য সেটাও আল্লাহ তুলে ধরবেন, দুনিয়ায় যারা মন্দ করে সেটাও আল্লাহ তুলে ধরবেন।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, সকলেই মৃত্যুর স্বাদ গ্রহণ করিতে হবে, সকলেই মৃত্যুর স্বাদ গ্রহণ করিতে হবে, সকলেই চলে যেতে হবে।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সকলেই মৃত্যুর স্বাদ গ্রহণ করিতে হবে, সকলেই মৃত্যুর স্বাদ গ্রহণ করিতে হবে, সকলেই চলে যেতে হবে।
এই দুনিয়া আমরা কেউ থাকতে পারবো না।
এই দুনিয়া আমরা কেউ থাকতে পারবো না।
কি থাকা যাবে?
কি থাকা যাবে?
থাকা যাবে না। থাকা যদি যাইতো, আমরা প্রিন্সিপাল হুজুরকে বললেন, হুজুর এই মাত্র না আলেম শাখাটা মঞ্জুরি আনছেন, আলেম শাখা পরিপূর্ণ হোক, মাদ্রাসার ছাত্র ভর্তি হোক, এ আরো 2টা 4টা বছর পরে যে কাজ করেই যান, কিন্তু আমাদের থেকে তো বিদায় নিতে পারবো না।
থাকা যাবে না। থাকা যদি যাইতো আমরা বললেন এই আলেম শাখাটা মঞ্জুরি আলেম শাখা পরিপূর্ণ হোক, মাদ্রাসার ছাত্র ভর্তি হোক, আরো 2টা 4টা বছর পরে যে কাজ পরে যান, কিন্তু আমাদের থেকে তো বিদায় নিতে পারবো না।
আমরা সবাই চলে যেতে হবে।
আমরা সবাই চলে যেতে হবে।
আসুন না আমরা একটু এই মাহফিল থেকে আজকে নিয়ত করে নিজেকে নিজে তওবা করি, পরিবারই করি, সংশোধন করি, আমরা ভালো হয়ে যাই।
আসুন না আমরা একটু এই মাহফিল থেকে আজকে নিয়ত করে নিজেকে নিজে তওবা করি, পরিবারই করি, সংশোধন করি, ভালো হয়ে যায়।
কোন দিন জানি মালাকুল মউত আজরাইল আমার আপনার কাছে চলে আসে।
কোন দিন জানি মালাকুল মউত আজরাইল আমার আপনার কাছে চলে আসে।
আসুন এই আয়াত থেকে আমরা শিক্ষা গ্রহণ করে এই যে মৃত্যু আমাদের হবেই হবে, মৃত্যু থেকে বাঁচতে পারবো না, মৃত্যু আমাদের ধরা দিবেই দিবে।
আসুন এই আয়াত থেকে আমরা শিক্ষা গ্রহণ করে যে হবেই হবে, মৃত্যু থেকে বাঁচতে পারবো না, মৃত্যু আমাদের ধরা দিবেই দিবে।
এই মৃত্যুর হাত থেকে যদি আমরা বাঁচতে পারবো না, কিন্তু এই মৃত্যু যদি আমরা গ্রহণ তো করতে হবে, কিন্তু দুনিয়ার শান্তি আর পরকালে মুক্তির জন্য দুনিয়া যদি আল্লাহর গোলামি করি, রাসূলের সুন্নাহকে যদি আঁকড়ে ধরি, দুনিয়ার শান্তি পরকালে মুক্তি হবে।
এই মৃত্যুর হাত থেকে যদি আমরা পারবো না, কিন্তু এই মৃত্যু যদি আমরা গ্রহণ করতে হবে, কিন্তু দুনিয়ার শান্তি আর পরকালে মুক্তির জন্য দুনিয়া যদি আল্লাহর গোলামি করি, রাসূলের সুন্নাহকে যদি আঁকড়ে ধরি, দুনিয়ার শান্তি পরকালে মুক্তি হবে।
আসুন আমরা সকলে মিলে, যে ওলামাই কেরাম আছেন, মুহাদ্দিস সাহেব হুজুর আসতেন, হুজুর কথা বলবেন, আমি হুজুরের কাছে দোয়া চেয়ে সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি।
আসুন আমরা সকলে মিলে ওলামায়ে কেরাম আছেন, মুহাদ্দিস সাহেব হুজুর আসতেন, কথা বলবেন, আমি হুজুরের কাছে দোয়া চেয়ে সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি।
হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।